তলা, পায়ের তলা চুলকায়, জ্বালা জ্বালা করে, মাথার চুল
হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি ভিন্ন ধর্মী ভিডিও আপনাদের সম্মুখে উপস্থিত করতে যাচ্ছি, যার অভিজ্ঞতা আমার আজকেই হলো, সেজন্য আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য উপস্থাপন করতেছি। পৃথিবীতে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে।
হোয়াইট লিউকোরিয়া, হাতের তলা, পায়ের তলা জ্বালা করে, চুলকায়, মাথার চুলগুলি গোটায় গোটে পারেন না, বুকের ভেতর ধরপড় ধরপড় করে।
আমি আপনাদেরকে আজকে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে গুলঞ্চ গাছ, অর্থাৎ রক্ত গুলঞ্চ। এই গাছের কাণ্ড আপনি যতবার কাটবেন ঠিক ততবারই রক্তের মতো লাল রং বেরোবে।
মা বোনদেরকে যাদের সন্তান ধারণের ক্ষমতা হারিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে আরাম উপকার পাবেন।
অর্থাৎ যখন এই গাছটি কাঁচা অবস্থায় থাকে তখন কিন্তু এই গাছটির যে কষ, এই কষটি একদম রক্তের মতো লাল ফোঁটা ফোঁটা হয়ে পড়ে।
এই পাহাড়ি রক্তগুলাঞ্চ অবিশ্বাস্য ক্ষমতা প্রমাণ করবে। কুড়ি টাকা এমন কিছু নয়। আজ এক পিস নিয়ে কোমরে বাঁধুন, আধ ঘন্টা পরই কাজ হচ্ছে কিনা বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এই গাছটির কাণ্ডর মধ্যে ভেতরের অংশ লাল টকটকে, একদম ঠিক রক্তের মতোই দেখতে।
একদিন থেকে সাত দিনের মধ্যেই সব। আপনার যদি এই মুহূর্তে শরীরে কোথাও কোনো ব্যথা থাকে, কোন আঘাতের ব্যথা, মচকা ব্যথা, গরু পুরাতন, বহু আগে আঘাত পাওয়া কোনো ব্যথা, যে ব্যথা মাঝে মাঝে উদ্ভব হয়, যে কোনো বাত সাইটিকার ব্যথা, পেশির ব্যথা, মাসেল পেইন, তিরিশ মিনিটে যদি একটুও
আমি এই গাছটি হাতে নেড়ে চেড়ে দেখেছি, আসলে খুবই চমৎকার। অবশ্যই যিনি এই গাছগুলা টুকরো টুকরো করে বিক্রি করতেছে, এই গাছগুলোর নাকি কিছু উপকারী উপকারিতা আছে। তো আমি এটা শিওর না,
এটা মাজায়
আরাম উপকার
তবে
ব্যবহার করবেন, কোনো
বুঝতে না পারেন,
যেহেতু অনেকদিন ধরে
তাবিজ না কবজ না
নেবেন মাত্র
তারা ব্যবসা করতেছে এই গাছটি নিয়ে, পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে এসে, হয়তোবা কোনো উপকারে আসে, যেহেতু গাছ প্রাকৃতিক একটি উদ্ভিদ, তো বিভিন্ন ধরনের উপকারিতা এই গাছের মধ্যে পাওয়া যায়, এটা
এই গাছটা মাজায় ব্যবহার করবেন। বাবা ব্যথা থাকলে বান্ধেন, আধা ঘন্টার মধ্যে ব্যথা না কমলে টাকা ফেরত। বিশ টাকা বাবা, বিশ ব্যথা না কমলে টাকা ফেরত।
এক পিস কুড়ি টাকা, তিন পিস একত্রে মাত্র পঞ্চাশ টাকা দাম।
সবাই কম বেশি জানে। তো এই গাছটি অভিজ্ঞতা আপনাদের সম্মুখে তুলে ধরলাম, কেমন লাগলো এবং আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
আল্লাহ পাকের লীলা খেলা বোঝা বড় দায়। গাছটির উপরে শুকনো, ভেতরে রক্ত। আপনাদের এলাকায় অনেক রকমের গাছই আছে, কিন্তু এরকম গাছ কখনো
আমার বাড়ি আছে।
আশা করি গাছটি সম্পর্কে
দেখেছেন যাতে রক্ত আছে?
এক কেজি আইনা দিবা দুই হাজার টাকা দাও।
আপনারা আরো অন্য রকম কোনো তথ্য পাবেন, সেই তথ্যগুলা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন,
দাও, এনে আছে, এনে এনে সন্ধ্যা মধ্যে তোমার লেগে থাকবো, এক কেজি আইনে দাও আমারে, দাও।
বিশেষ লোকেদের বলে এই গাছ সেই গাছ নয়।
যা যাতে করে অন্যরা যারা এই ভিডিও দেখে এবং এই গাছটি সম্পর্কে
আমাদের দেশে সিলেট, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি ইত্যাদি পার্বত্য অঞ্চলেই কেবল এই গাছটিকে পাওয়া যায়।
কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারে। তো আমি গুগলে সার্চ দিয়েছিলাম, এটি গুলঞ্চ নাম আসছে, যার হচ্ছে ইয়ে লেখছে পদ্ম গুলঞ্চ, কিন্তু এটি হচ্ছে রক্ত গুলঞ্চ বলে ইনি আখ্যায়িত করতেছেন।
হনুমান বান্দরে খেলা করে, কিন্তু অনেকে জানেনই না এই গাছ মানব দেহে কি উপকার করে। এই পাহাড়িয়া রক্ত গুলঞ্চ মানুষের চারটি রোগে অবিশ্বাস্য রকমের কাজ করে।
হ্যাঁ,
এক নম্বর, পায়ের তলা থেকে মাথার চামড়ি পর্যন্ত যে কোনো ব্যথা।
তো বন্ধুরা, এই গাছটি সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
দু নম্বর, অর্শ হাড়ির জোকা, পায়খানার দাগ দিয়ে রক্ত আসা। তিন নম্বর, মা বোনেদের সাদাস্রাব।
আজকের মতো এই ভিডিও শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আয়োজন নিয়ে।
চার নম্বর, ঘন ঘন প্রস্রাব, ডায়াবেটিস পর্যন্ত যে কোনো ব্যথা,
সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন,
মোবাইল নেই ভাইয়া,
তবে পেটের ব্যথা,
ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
মোবাইল নেই, কালকে আবার এই সময় এনে পাবো।
গ্যাসের ব্যথা, দাঁতের ব্যথা।